নোয়াখালীর সোনাইমুড়িতে ঝুঁকিপূর্ণ ভবনে অরক্ষিত অবস্থায় রয়েছে পল্লী বিদ্যুৎ সংযোগ। খোলা তারের সাথে ঝুলে রয়েছে মেন সুইচ। সাবেক সোনাইমুড়ি উপজেলা পরিষদের পরিত্যক্ত ভবনের দেওয়ালে দেখতে পাওয়া যায় বিদ্যুতের মিটারটি। খোঁজ নিয়ে জানা যায়, দীর্ঘ পাঁচ বছর থেকে ভবনটির একটি রুম দখল করে বসবাস করেছেন সোনাইমুড়ি পৌর নির্বাহী কর্মকর্তা মোস্তাক আহমেদ। মিটার থেকে আসা সংযোগ তার রুম হয়ে গিয়েছে আরও চারটি বসতঘরে, যেখানে দৈনন্দিন ব্যবহারের পাশাপাশি চার্জ দেওয়া হচ্ছে বেশ কয়েকটি ইজি বাইক। এই পরিত্যক্ত ভবনের পাশের রাস্তা দিয়ে চলাচল করে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ স্থানীয় বাসিন্দারা। এছাড়া আশপাশের বসবাসকারী পরিবারের শিশুরাও এই ভবনের ভেতরে খেলাধুলা করে। যে কোনো সময় বিদ্যুৎ স্পৃষ্টে ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা। নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু সামেদ।
কতদিন আছেন এখানে?
আমি আসছি দুই হাজার ষোলো সালে।
কি দায়িত্বে আছেন আপনি?
আমি সুপারভাইজার পৌরসভা,
পৌরসভার ময়লা ময়লা
ময়লা কনসালটেন্সি।
আপনার এই রুমের বিদ্যুৎ সংযোগ কোথা থেকে আসছে?
বিদ্যুৎ সংযোগ ওই যে পুরাতন বোর্ড অফিস যে আছে ওই ওখানে, ওখান থেকে আসছে। কোন
ওখানে থাকে কি? ওখানে থাকে কি?
ওখানে সচিব ছাতা, পৌরসভার সচিব
কোন সচিব? পৌরসভা
নাম কি ওনার?
নাম নাম জানে না হয়তো। এই শুনুন, এই এই মোস্তাক আহমেদ, হ্যাঁ।
মুস্তাক আহমেদ।
যাক, এখানে আপনারা তাহলে বিল কত করে দেন
বিল তো পৌরসভা।
পৌরসভায়?
জি, আর এখানে তো আমাদের পৌরসভায় থাকতে দিছি।
আচ্ছা আচ্ছা, তো পৌরসভা বিল দেয়।
জি,
তাহলে ওই ক ফ্যামিলি একটা মিটার দিয়ে ক ফ্যামিলি চালাতেছে আপনারা?
এখানে আমরা ফ্যামিলি দুইজন থাকি।
আর ওই যে ওই ঘরটা ওই ঘরটা কে থাকে
ওই ঘরটা ওই যে
আছে? হুম।
ওই ঘরটা থাকে ওই যে পৌরসভার রুলার ড্রাইভার আলম ভাই থাকে।
আর এই ঘরে,
এ ঘরে আমি থাকি, এ ঘরে আমার স্টাফ থাকে।
আর এই ঘর চলো।